Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to our new and another vlog. আমি চলে আসলাম আপনাদের সাবিহা। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করতেছি। আজকে সকাল থেকে কি কি করলাম আর কি কি করতেছি, কি কি খেলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন। সকাল সকাল মানে সবাই নাস্তা শেষ, আমি এখন নাস্তা করব এখন, তাই আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে আমি দিনটা কি দিয়ে শুরু করতেছি। আজকে রুটি আর আলু ভাজি দিয়ে শুরু করতেছি। অনেকদিন পর আলু ভাজি খাচ্ছি। এমনিতে অনেক কিছু খাওয়া হয়, কিন্তু আলু ভাজিটা সচরাচর খাওয়া হয় না। আর যেহেতু অনেকগুলো আলু আনা হয়েছে, এর জন্য আজকে চিন্তা করলাম যে একটু আলু ভাজি খাই। আলু ভাজিটা আমার কাছে অনেক ভালো লাগে রুটি দিয়ে। আজকে দেখি আলু ভাজিটা কেমন হয়েছে। সবার খাওয়া শেষ, একমাত্র আমি আছি, কারণ অলওয়েজ আমি লাস্ট। বিসমিল্লাহ। Just wow. আলু ভাজির সাথে রুটি কম্বিনেশনটা সব থেকে বেশি মজা লাগে আমার কাছে। আলু তো অলওয়েজ আমার ফেভারিট। আলুর কথা আর কি বলবো, আলুর দিয়ে যাই রান্না করুক না কেন আমার কাছে সবকিছু ভালো লাগে। অনেক মজা হয়েছে। এটা আপনাদের জন্য।
কি করো?
কাজ করি, কাজ না করলে তো বাদ দেবো না লাগিয়া।
<laughs> কাজ না করলে ভাত নাই কোনো।
হ্যাঁ, এটাই তো নিয়ম না।
হুম। রোদ্দে শুধু সব ঘরের যা যা ছিল
এগুলা সব উঠে রাখবো, শুধু কাঁথা দুইটা থাকবে। এগুলো সব উঠে রাখবো। শীত শেষ, এগুলো শুধু খাটের উপরে এগুলো নিয়ে জায়গা হয় না।
একদম, যত ঘরে যত যা ছিল, কম্বল যে কটা ছিল, এই যে
আমরা মানুষ হয়েছি যা, আমরা মানুষ যা, তার থেকে আমাদের মানে শীতের ল্যাপ কম্বল বেশি।
ওই পাশে আছে না ল্যাপ কম্বল বেশি কতগুলো,
ওই পাশে কমফোর্টার,
ওই যে একদম এত সব একসাথে নামাইছো কেন?
এগুলারে সব মানে উপরে উঠামো।
কষ্ট হইবে না?
কষ্ট তো হইতেই আছে, হেল্প তো করে দাও না, হেল্প করে দাও, কষ্ট কষ্ট কমে যাইবে।
রোদ রোদ রোদের তাপ চলে আসছে, গরমও শেষ, সেই জন্য উঠে রাখতেছে সব।
এগুলা পুরা মানে আমরা যতজন আছি তার থেকে আমাদের লেপ কম্বল বেশি অনেক। এগুলার এখন আর কোনো কাজ নাই। এদিক দিয়ে আগে উল্টাই, কারণ ওগুলা এখনো রোদ লাগে নাই। এখানে পাতলা আছে, মোটা আছে কম্বল, সব রকম।
এগুলো রুটি পাল্টে শুকিয়ে ভালো করে রোদে দিয়ে গরম করে রাখতে হয়, নাইলে আবার সামনের বছর পর্যন্ত এগুলা।
ট্রাঙ্কে ভরে রাখবা আজকি?
হ্যাঁ, ট্রাঙ্কে ভরে রাখবো। হ্যাঁ, মাচায় মাচায় ফেলাবো।
আচ্ছা।
আসো এদিকে আসো, লুকোচুরি খেলবা? আসো এদিকে লুকোচুরি খেলি।
না, লুকোচুরি খেলা লাগবে না।
ছোটবেলায় খেলতাম বুঝছো, এগুলার আড়ালে আড়ালে যাই কুট দিতাম। একদম চলে আসো তোমাকে আমার
হে টমি, এই কুকুর দেখো কামড় দিতে পারে। সাবিয়া এদিকে আসো। দেখছো কত বড় বড় বড়ই
বড়ই।
আনছি, দেখছো?
দিছো?
তাকিয়া।
এদিকে আসো নাও বড়ই।
বড়ই দিয়েছে দাদাই।
না ওইটা খাও,
তোমার কি?
আমার জন্য ভালো না।
যাও তো মজা কিনে। মুছে মুছে নেছো, মুছে নাও।
বিসমিল্লাহ, মোছা হয়ে গেছে। বিসমিল্লাহ। মিষ্টি তো?
মিষ্টি 2.5 কেজি 100 টাকা।
তাই অনেক মিষ্টি।
মিষ্টি তাকিয়া মিষ্টি।
ফ্রিজে ছিল তো, এই গরমে তখন গরম লাগছে, ঠান্ডা ভালো লাগতেছে অনেক।
<laughs> এই জন্যই দিছি, চিন্তা করিয়া যে গরমে আসো একটু একটু ঠান্ডা বড়ই দেই।
Thank you, thank you. তুমি এক কামড় খাবা?
না আছে অনেকগুলা।
সব এনার্জি ফিরে পাবা না, এক কামড় খাও।
না
বল মুখের দেখাও সুন্নত, দাঁড়াও
এটা খাই না কারো।
এটাটাই খাওয়ামো তোমার। কি যে
ইস,
এর মধ্যে খাওয়ামো, এটা ওটা খায় না আইসে।
খাও তুমি খাও বাবু। মিষ্টি আছে না? ভালোই।
তুমি এবার বলো কেমন মিষ্টি।
মিষ্টি, ভালো মিষ্টি।
রাত্রিবেলা বলো, মুখে দেখাই না, আরে কিন্তু চাবাইয়ে খাওয়ামো এরপরে।
<laughs> যাও, কাজ শেষ। যাও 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 ভাগো। সাবিয়া এদিকে আসো।
আবার কি কি একটু বড় করে একটা জ্বালাও করবো।
এখন হয় না কাজ?
কাজ মোটামুটি হয়েছে, এখন আর রোদে থাকবো না। আবার নিয়ে আসছো?
ধুইয়ে আনো, ধুইয়ে এনে আমার দাও।
আমি মনে করছি আমার জন্য নিয়ে আসছো, থাক তুমি তো আবার এর আগে একটা খাওয়াইছোই না।
তুমিও খাও, আমারও দাও। আমার একটা দাও, তুমি দুইটা খাও, যাও।
এটা আমার, পচাটা তোমার।
আচ্ছা ঠিক আছে, ধুইয়ে নিয়ে আসো আগে, যাও।
আচ্ছা ভালো দুইটা আমার, এইটা তোমার।
ঠিক আছে যাও।
নিজে দিয়ে খাইলে তো আর আমি এখন ভালোটা বাচ্চা নিতে পারতাম না, তুমি আগে খাইতে পারতা। এখন তো আমি ভালোটা খাই ফেলাম, ঠিক আছে?
ভালো করে ধুইও।
ভালো করে দুমু না তোমারটা, আমারটা দুমু, কারণ তুমি এখন নিজেরটা নিজে ধুয়ে তারপরে খাওয়া, ঠিক আছে? নিজের কাজ নিজে করে খাইতে হয়। আমারটা ভালো করে দিই, তোমারটা পচা করে দিই।
যাও যাও যাও। আচ্ছা
Come here. নাও ধরো, দুই নেই ভালো করে
লাগবে না।
লাগবে না?
খাও, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। এটা মিষ্টি, কিন্তু এটা মনে বেশি পাইকে গেছে। এটা খাইতো,
এটা মিষ্টি আছে।
এটা আমি খাই, এটা তুমি খাও।
খাও তুমি এসব।
না বলছি না বউয়ের মুখটা খাচ্ছেন না, ধরো।
এত সুন্নত লাগবে না, বেশি খাইছি না একবার সুন্নত।
না, এটা বেশি ভালো লাগে না, এটা তোমার। তোমারটা দেখি তো,
মিষ্টি আছে এটা।
এটা মোটামুটি। তুমি তুমি দুইটা খাও, তুমি কষ্ট করে আনছো না, দুইটা তোমার, আমি একটা খাই।
ঠিক আছে।
বাহিরে প্রচুর গরম, অনেক গরম পড়তেছে, মানে প্রচুর বাঘের মতো রোদ উঠছে। এই গরমের একটু ঠান্ডা ঠান্ডা সবকিছুই ভালো লাগে খেতে, মানে ফ্রিজের থেকে একদম ঠান্ডা নর্মাল, মানে একদম ঠান্ডা পানি খাওয়া যাবে না, তার থেকে একটু নামিয়ে রেখে 5 মিনিট তারপরে খাবেন, দেখবেন অনেক আরাম লাগে। এই রোদে বাহিরে কাজ করাও খুব কঠিন।